ভিউয়ার্স, এবার আপনাদেরকে আমি এবার একটা হেভি একটা জিনিস দেখাবো যেটা দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। সময় এটা ডিস্টার্ব করে, সেই সময় আপনারা যদি এটা ওয়াশ করে নিন সিরিজ কাগজ অথবা আপনারা যেটা পাবেন একটু লোহার জিনিস করবেন, টাইট করলে দেখবেন এটা বাজে কি বা লুজ করলে, এটা হচ্ছে টুইনিং স্ক্রু হর্নের, ঠিক আছে। তো এইটা দিয়ে আপনাদের কাছে যদি থাকে তাহলে এখানে স্ক্রু ড্রাইভার ভরে দিলেন, দিয়ে এখানে সুন্দর করে এটা চাপে যাবে। চাপে যাওয়ার পরে এখানে আপনারা লুজ করতে পারবেন, টাইট করতে পারবেন। এটা হচ্ছে ক্লাস টাইট এবং লুজ করা যায় এটা ঘুরে ঘুরে, অনেক সুন্দর। এখানে মানে যে জিনিসটা এখানে দরকার প্লাগ। তো আপনাদের বাইকে সব সময় থাকবে কি যে টুলস থাকে এই সাইডের, এটা হচ্ছে পিছনের ব্রেক। আমি সামনে যেভাবে প্রসেসটা দেখালাম যে সুন্দর করে এখানে এটা চাপ।
তো ভিউয়ার্স, আপনারা থাম্বনেল এবং ইন্ট্রো দেখে বুঝে গিয়েছেন আজকে কি রিলেটেড কি নিয়ে আজকে ভিডিও হতে যাচ্ছে। তো অবশ্যই এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং কমেন্ট আর লাইক করবেন। তো দেখতে থাকুন এই ভিডিওটি, শুরু করা যাক।
বা আরও অধিকাংশ মানে কিছু কিছু কাজ আছে যা আপনারা কখনোই হচ্ছে বুঝতে পারেন না যে এটা অনেক ছোট কাজ, আর এটার জন্য আপনারা গ্যারেজে নিয়ে যান গাড়ি, আর ওইখান থেকে অনেক টাকা পয়সাও নিয়ে নেয় ওরা। তো এই কারণে আপনাদের কাছে আমি একটা সুন্দর একটা ভিডিও তুলে ধরেছি। তো আসেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে আমার মূলত গাড়ি। এখন আমি সুন্দর একটা আপনাদের মাঝে কাজ শেয়ার করব। তো আমি টুকটাক কিছু কাজের কথা বলে দিই। যখন আপনারা ব্রেক টাইট করবেন গাড়ি, তো দেখতে পাচ্ছেন এখানে হাত ব্রেক, এখন এখানে জুম করো, কাছে আসো কাছে। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে সেই সামনের ব্রেক। আপনারা যদি চান এখানে স্ক্রু ড্রাইভার বা প্লাস আপনাদের কাছে যদি থাকে তাহলে এখানে স্ক্রু ড্রাইভার ভরে দিলেন, দিয়ে এখানে সুন্দর করে এটা চাপে যাবে। চাপে যাওয়ার পরে এখানে আপনারা লুজ করতে পারবেন, টাইট করতে পারবেন। এটা হচ্ছে অধিকাংশ মানুষই জানে না যে এইভাবে এটা ব্রেকটা টাইট করা যায়, এটা সুন্দর করে চেপে ধরে এটা টাইট করা যায়। হ্যাঁ, এটা টাইট করা যায়, লুজ করা যায়, সব করা যায়। তো কিছু কিছু গাড়ি যেগুলা জং ধরা তাদেরটাতে এত ফ্রি ইজি হয় না, ওরা যদি প্লাস বা স্ক্রু ড্রাইভার এগুলো ব্যবহার করে তাহলে অনেকটা ভালো হয়। তারপর আপনারা ক্লাস যেটা, এটা 80 গাড়ি, সেই কারণে এটার ক্লাস অনেকটাই সহজ। আসেন আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, চলে আসেন। তো ভিউয়ার্স নিচে নিয়ে আসেন নিচে। তো এইখানে দেখতে পাচ্ছেন এইখানে এটা হচ্ছে ক্লাস টাইট এবং লুজ করা যায় এটা ঘুরে ঘুরে, অনেক সুন্দর। এখানে মানে যে জিনিসটা এখানে 10 নাম্বার, সেই 10 নাম্বার ডাল, বা আপনারা প্লাস চাইলে প্লাস দিয়ে করতে পারবেন এখানে টাইট আর লুজ। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্লাগ। তো আপনাদের বাইকে সব সময় থাকবে কি যে টুলস থাকে এই সাইডের বক্সে বা যেখানে হোক টুলস পেয়ে যাবেন আপনাদের যদি গাড়ি থাকে। তো তখন আপনারা কি যে এই টুলসটার ব্যবহারে আপনারা যদি গাড়ি স্টার্ট না নেয় তখন আপনারা এখান থেকে ক্যাপটা সুন্দর করে খুললেন, খুলে এখানে সুন্দর করে ওখানে টুলস দেওয়াই থাকবে, একটা স্টার আর একটা হচ্ছে এটা খোলার একটা টুলস থাকেই আলাদা। তো তখন আপনারা সুন্দর করে এটা খুলে নিতে পারবেন, দিয়ে ওয়াশ করে আবার লাগিয়ে দিলে আবার ঠিক। আবার মাঝে মধ্যে তেলের প্রবলেম হয়, সেই কারণে আপনারা গাড়ি স্টার্ট দিতে পারেন না। সেই সময় যদি আপনারা এখানে স্ক্রু ড্রাইভার দিয়ে সুন্দর করে খুলে নিন, খুলে নিলেই সুন্দর করে এখান থেকে তেল ফেলে দিবেন কার্বোরেটরে, দিয়ে আবার এটা লাগিয়ে দিবেন সুন্দর করে, দিয়ে স্টার্ট দিবেন, তো তখন চোখ তুলে স্টার্ট দিবেন, তাহলে এটা কি যে স্টার্ট নিতে শুরু করবে। আরও অনেক রকমের কাজ আছে, যেমন আপনারা পিছনের ব্রেক এদিক নিয়ে আসেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন পিছনের ব্রেক, এই যে এটা হচ্ছে পিছনের ব্রেক। আমি সামনে যেভাবে প্রসেসটা দেখালাম যে সুন্দর করে এখানে এটা চাপতে হবে, বা এখানে আপনারা যদি চান স্ক্রুড্রাইভার ভরে দিয়ে এটা সামনের দিকে ঠেলবেন, হ্যাঁ। তো আমি এখন এটা সামনের দিকে ঠেললাম, অনেকটা ইজিলি চলে গেল। এখন আমি এটা লুজ টাইট এগুলো সবই করতে পারছি। তো এইভাবে আপনারা সামনের পিছনের ব্রেকটা টাইট দিতে পারবেন। আমারটা ঠিক আছে, সে কারণে আমি এটা কিছুই করলাম না, এইভাবে রেখে দিলাম, তবে আপনারা করতে পারবেন। আবার এ সাইডে আসেন, আমি দেখিয়ে দিই। এ পাশে হচ্ছে চেন, এই চেনটাও আপনারা করতে পারবেন, অনেকটা ইজি এটা। এখানে আপনারা চাইলে সিলাই রেঞ্জ যেটা বলে সিলাই রেঞ্জ দিয়ে আপনারা এটা লুজ করে নেবেন। আর ওই পাশে যে চাকার বোল্ট, ওইটার সাথে নাটটাও আপনারা লুজ করে নিলেন। আর এইটা খুললে সুন্দর করে এখানে চেন দেখতে পাবেন। তো এটা ঢিল কেমন বা টাইট কিরকম লাগবে আপনারা দেখে নিতে পারবেন। তারপরেও আপনারা নিজেরা লুব্রিকেট করে নিতে পারবেন তেল দিয়ে। এখানে সুন্দর করে চাকা ঘোরালে এখানে সুন্দর করে আপনারা তেল দিয়ে নিতে পারবেন। মোবিল বা গিয়ার অয়েল, গিয়ার অয়েল দিলে সব থেকে ভালো হয় এই জায়গাটাতে। তো এইভাবে আপনারা করে নিতে পারবেন। ভিউয়ার্স, এবার আপনাদেরকে আমি এবার একটা হেভি একটা জিনিস দেখাবো, যেটা দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হর্ন, যেটা হর্ন আপনারা বাজাতে পারেন না, অনেক সময় এটা ডিস্টার্ব করে। সে সময় আপনারা যদি এটা ওয়াশ করে নেন সিরিজ কাগজ অথবা আপনারা যেটা পাবেন একটু লোহার জিনিস, এটা খুলে নেবেন, খুলে নিয়ে ঘষে নেবেন ভিতরটা দিয়ে আবার লাগিয়ে দিবেন। আর হর্নের এই জ্যাকটা সুন্দর করে করে নেবেন, তখন এটা হচ্ছে বাজতে শুরু করে। আর তারপরেও যদি ডিস্টার্ব দেয়, এখানে নিয়ে আসেন, এখানে দেখি, এই যে এইখানে দেখতে পাচ্ছেন স্ক্রু, এখানে যে স্ক্রু, আপনাদের গাড়িতেই টুলস থাকে, স্টার, তারপর অনেক কিছু থাকে। তো আপনারা স্টার দিয়ে এটা টাইট করবেন, টাইট করলে দেখবেন এটা বাজে কি বা লুজ করলে, এটা হচ্ছে টুইনিং স্ক্রু হর্নের, ঠিক আছে। তো এইটা দিয়েও আপনারা সুন্দর করে হর্ন বাজিয়ে তুলতে পারবেন। আর যদি বেশি নষ্ট হয়ে যায় তাহলে তো আর বাজবে না, আপনাদেরকে পরিবর্তন করতেই হবে। আর তারপরেও আপনাদেরকে আমি অনেক কিছু শেয়ার করলাম। তো আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। আর আপনাদেরকে আমি আগে থেকে অনেক দিন থেকে বলে আসছি যে সুন্দর করে আপনারা নিজেদের বাইকের যত্ন নিতে শিখুন। আর আমি আছি তো আপনাদেরকে অনেক অনেক টিপস দিব। তো এই কারণে আমাদের পেজটি আপনারা সুন্দর করে ফলো করে দিবেন। আর এই ভিডিওটি করতে অনেকটাই সময় যায়, তারপরেও অনেক কাজ ব্যয় হয়, তো সেই কারণে আপনারা ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন, তাহলে একটাই কি যে আমার অনেকটাই আগ্রহ হয় যে আমি নতুন নতুন ভিডিও দিই আপনাদের মাঝে। তো আশা করি সবাই ভালোই থাকবেন, সুস্থ থাকবেন।